গত দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ থেকে শুরু করে আজ পর্যন্ত স্কুল স্কুল করোনা মহামারীর কারণে বন্ধ ছিল। তো আমাদের মাননীয় সরকার প্রধান এবং শিক্ষামন্ত্রী মহোদয় ঘোষণা দিয়েছেন আগামী বারো তারিখ থেকে স্কুল খোলা হবে। এই খবর জেনে আমরা অত্যন্ত খুশি হয়েছি, কারণ আমাদের ছেলেমেয়েরা বিক্ষিপ্তভাবে লেখাপড়া থেকে অনেক দূরে ছিল, বিক্ষিপ্তভাবে ঘোরা ঘোরা ঘোরাফেরা করছিল, লেখাপড়ার ধারে কাছে ছিল না, তাদের জীবন নষ্ট হতে চলেছিল। তো এখান থেকে আজকে মাননীয় শিক্ষামন্ত্রীর ঘোষণা অনুযায়ী স্কুল যদি খোলা হয় বারো তারিখ থেকে, তারা অবশ্যই আবার স্কুলে ফিরে আসবে। তাদের খোলা হলে স্কুল আবার প্রাণ চাঞ্চল্য ফিরে পাবে, তাদের জীবন আবার সুপথে ফিরে আসবে। আমরাও আমাদের এই যে দেড় দেড় দেড়টি বছর শিক্ষাদান থেকে বিরত ছিলাম, দূরে ছিলাম, আমাদেরও খুব ভালো কাটেনি দিন। আমরাও আমাদের সেই আগের কাজ অর্থাৎ শিক্ষাদানের মহান পেশায় ফিরে আসতে পারবো, এটা জেনে আমার আমাদের খুব খুশি লাগছে। তো আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা হলো আমাদের সম্পদ, তাদের স্বাস্থ্য সুরক্ষা যাতে হয় সেজন্য আমরা ইতিমধ্যে অনেক প্রস্তুতি গ্রহণ করেছি। ইতিমধ্যে আমরা আমাদের স্কুলের প্রতিটি আসবাবপত্র সাবান দিয়ে এবং সাবান পানি দিয়ে, তারপরে স্যাভলন দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলেছি। এরপরে স্কুল আঙ্গিনায় আমরা হ্যান্ড ওয়াশের জন্য তাদের প্রচুর পরিমাণ ব্যবস্থা গ্রহণ করেছি, হ্যান্ড ওয়াশ সেন্টার স্থাপন করেছি, সাবান দিয়ে সাবান দিয়েছি। তার টয়লেটগুলো অত্যন্ত সুন্দরভাবে হারপিক দিয়ে পরিষ্কার করে ঝকঝক করে রেখেছি। তারা আসলে যাতে কোনো হাত ধোয়ার ব্যাপারে, পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে কোনো সমস্যা না হয় সেই প্রস্তুতি আমরা গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের ইউনিসেফ কিছু তাদের স্বাস্থ্য সামগ্রী দিয়েছেন, সেগুলিও সেদিন বিতরণ করা হবে এবং এগুলি তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য যেখানে যেটা ব্যবহারের প্রয়োজন সেটা সেভাবে ব্যবহার করা হবে। আমরা ইনশাল্লাহ প্রতিটি শিক্ষক আগামী বারো তারিখ থেকে ক্লাস করার জন্য সম্পূর্ণরূপে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত গ্রহণ করেছে। আশা করি আমাদের প্রিয় ছাত্রছাত্রীরা স্কুলে আসবে, আমাদের স্কুলের প্রাণ চাঞ্চল্য আবার ফিরে আসবে, আমরা সবাই আগের স্থানে ফিরে আসবো এই আশা রাখছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী যে স্কুলে খোলার ঘোষণা দিয়েছেন, এজন্য আমাদের সরকার প্রধান এবং মাননীয় শিক্ষামন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি আমার স্কুলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত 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 তরফ থেকে।